হ্যালো বন্ধুরা, Bengali Spice চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে পার্শে মাছের একটা দারুণ রেসিপি শেয়ার করব। এটা ভীষণই হেলদি আর টেস্টি। তার জন্য পার্শে মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে বেছে নিয়েছি। দেখো ভেতরের কানকোটাও কিন্তু ফেলে দিয়েছি আর গায়েও কিন্তু কাট লাগিয়ে নিয়েছি। এবার এখানে কাঁচকলা কেটে নেব। আচ্ছা, তোমরা কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল খেয়েছো? কেমন লাগে খেতে তোমাদের? আমার কিন্তু ভীষণই ভালো লাগে। এবার হয়তো তোমরা ভাবতে পারো যে দেখালো পার্শে মাছ আর ইলিশ মাছের গল্প কেন হচ্ছে। আসলে পার্শে মাছটা আমার কাছে স্বাদে আর গন্ধে অনেকটা ওই ইলিশ মাছের মতোই। আমি এই পার্শে মাছটা খেয়েও অনেক সময় ইলিশের স্বাদ পাই, এই জন্য বললাম। তাই আজকে কাঁচকলা দিয়ে ইলিশ মাছের বদলে আমি পার্শে মাছ দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল বানাবো, যেটা ভীষণই হেলদি আর ভীষণই টেস্টি, মানে ওই ইলিশ মাছকে সম্মান জানানো। তো কাঁচকলাটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিলাম আর কাঁচকলাটাকে টুকরো টুকরো করে কেটে নিলাম। ওই যে কাঁচকলার খোসাগুলো, ওটা দিয়েও কিন্তু দারুণ রেসিপি হয়, অন্য একদিন শেয়ার করব। এখানে কাঁচকলাগুলোকে হলুদ জলে ডোবানোর ফলে কাঁচকলাগুলো কিন্তু কষে কালো হলো না, সাদাই থাকবে। এবার গ্যাসে বসিয়ে নিলাম ফ্রাই প্যান। ফ্রাই প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। মানে আমি বারবার তেল ব্যবহার করব না, ওই একবারের তেলেই পুরো রান্নাটা করব। তাই পরিমাণ মতো বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পরে মাছগুলো ভেজে নেব। মাছগুলো তেলে ছেড়ে দিলাম আর ভালো করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আর এক পিঠও উল্টে পাল্টে ভেজে নেব ভালো করে। এখানে পার্শে মাছটা মিডিয়াম করে ভাজছি, তোমরা যেমন ভাজা পছন্দ করো তেমন ভেজে নিও। এখানে মাছগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। প্রথমেই বলেছিলাম আর তেল ব্যবহার করব না। ফ্রাই প্যানে যে তেলটা রয়েছে তাতেই দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা, আর এক টুকরো শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি ফোড়নে। মাছ ভাজার তেলে মাছ রান্না করলে কিন্তু টেস্ট দারুণ হয়। এবার ফোড়নটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেব কেটে রাখা কাঁচকলাগুলো।
কাঁচকলাগুলোকে তেলের ভেতরে ভালোভাবে ভেজে নেব। আর যখন পার্শে মাছটা ভাজছিলাম তখন কিন্তু অনেকটা ওই ইলিশ মাছের মতোই গন্ধ ছাড়ছিল। ওই জন্য পার্শে মাছ খেয়ে আমি বর্ষাকাল ছাড়া অন্যান্য সময়ে ইলিশ মাছের স্বাদকে মনে করতে পারি। এবারে কাঁচকলার ভেতরে দিয়ে দিলাম হলুদ, নুন আর লঙ্কা গুঁড়ো, সবই পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার সব মশলার সাথে কাঁচকলাগুলো ভালো করে মিশিয়ে নেব আর মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানোর সাথে সাথে কাঁচকলাটাও কিছুটা পরিমাণে ভাজা হয়ে গেছে। এবার এর ভেতরে দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু পাতলা ঝোল হবে তাই জলটা একটু বেশি। আর এখানে এখন এই ঝোলের কালারটা দেখে ঘাবড়ানোর কিছু নেই, যত ফুটবে ঝোলের কালারটা কিন্তু তত সুন্দর হবে। দেখো এখানে ফুটে উঠেছে ঝোলটা। দেখতেই পেলে কত সামান্য পরিমাণে মশলা ব্যবহার হলো, কিন্তু খেতে অসাধারণ লাগবে। তোমরা বাড়িতে ট্রাই করো অবশ্যই। কাঁচকলাগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এই ফুটন্ত ঝোলে এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পার্শে মাছগুলো। কেউ যদি না দেখে, শুধুমাত্র গন্ধ শুকে কিন্তু সবাই ভাববে যে ইলিশ মাছেরই ঝোল হচ্ছে, কারণ এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল। আর সবার শেষে দিয়ে দিলাম খানিকটা ধনেপাতা। যদিও বা ধনেপাতার কোনো দরকার ছিল না এখানে, কিন্তু আমি ধনেপাতা ভীষণই পছন্দ করি তাই দিলাম। তোমরা এটাকে স্কিপ করতে পারো। ব্যাস, পার্শে মাছ কাঁচকলা দিয়ে ঝোল পুরো রেডি হয়ে গেছে। এবার গরম ভাতে পরিবেশন করার পালা।